ইবাদতের জায়গাগুলো এজন্য বরকতময়। তাহলে জুমার মসজিদে আমরা আগে আসবো না পরে আসবো? খুতবা শুরু হওয়ার আগে না পরে? খুতবা শুরু হওয়ার আগে আসতে হবে। এই শিক্ষা আপনার আমার মধ্যে যেন থাকে, সমাজে যেন থাকে। যারা পরে আসে এদেরকে ভালো মুসল্লি বলে সালাম কালাম করার কোনো দরকার নেই, নাইলে এরা বুঝবে না। আপনাদেরকে আমি সব সময় বলি যে সামনের কাতার পূরণ করে বসবেন, পিছনের লোক যেন সামনে আসতে না পারে, এটা রাসূলের সুন্নাত। পরে আসা লোক সামনে আসবে না, এটা রাসূলের সুন্নাত। কথা বুঝতেছেন কিনা? কারণ ইজ্জত, যে আগে আল্লাহর দরবারে হাজির হয়েছে তার জন্য প্রথম কাতারে উট কোরবানি সওয়াব, তার জন্য দ্বিতীয় কাতারে গরু কোরবানি সওয়াব, তার জন্য তৃতীয় কাতারে দুম্বা কোরবানি সওয়াব, তার জন্য চতুর্থ কাতারে সাধারণ পশু পাখি মুরগি হাঁস ইত্যাদির কোরবানি সওয়াব, পঞ্চম কাতারে তার জন্য ডিমের মতো সামান্য সদকা করা সওয়াব। এরপরে আর কিছু নাই। এরপরে সাধারণ মুসল্লি। আপনি বলবেন হুজুর আমরাও তো আগে আইছিলাম, কাতারের সামনে জায়গা পাই না, প্রথম মুসল্লি যেমনি আইছে আমরাও তেমনি আইছি। হ্যাঁ, আপনি আসছেন ঠিকই, কিন্তু আপনি যেহেতু এই মসজিদের এরিয়া জানেন, এই মসজিদের সীমা জানেন, আপনাকে ওই পরিমাণ প্রতিযোগিতা করতে হবে। সাহাবায়ে আজমাইনরা এই কথা শোনার পর থেকে প্রতিযোগিতা শুরু করে দিয়েছে, ঠেলাঠেলি পড়ে গেছে মসজিদে, কে আগে আইসা আগে কাতারে বসবে। সুবহানাল্লাহ বলতেন না? আপনারা তো এসে ঠেলাঠেলি করেন না, জায়গা খালি দিয়ে পিছিয়ে বয়ে থাকেন, পরে দিয়ে আইসা যেগুলির নাম ফেরেশতাদের কাতারে ওঠে না ওইগুলি এসে সামনে বসে। আছে না নাই? আজীব তামাশা করেন আপনারা। মসজিদের সাথে এগুলো না, মসজিদের কাতারেরও একটা হক আছে। আল্লাহ আপনাকে সুযোগ দিয়েছে, হক আদায় করে বসে যান, কেন পিছনে বসে থাকেন? আগে যাওয়ার জন্য নাম কাটা যাচ্ছে, আগে যান না পরে যান কিচ্ছু আই বোঝাইব না, সোজা জাহান্নামে চলে যাবে। এক বেটায় নিয়ত করছে শয়তানের বাতাসা খাওয়াইব, কারে? এখন শয়তান খুঁজতেছে, শয়তান পাইতেছে না। এক হুজুরের দ্বারা গেছে, হুজুর শয়তান কই পাই? নিয়ত করছি শয়তানের বাতাসা খাওয়াম। হুজুরে কয়েকটা বুদ্ধি আছে, তুমি জুমার মসজিদে যাইবা, খেয়াল রাখবা সবার শেষে ঢুকে আর সবার আগে বেরিয়ে যায়, এটারে বাতাসা খাওয়াইবা। কয় ক্যা? কয় এটাই বড় শয়তান। নাউজুবিল্লাহ বলবেন না? আলেমরা কোনো আন্দাজে কথা বলে না, ওইটা তো শয়তানই। এটা মসজিদে আসছে, আল্লাহর দপ্তরে নাম ওঠে নাই, সবার আগে চলে গেছে, এটা আল্লাহর রহমত থেকে বঞ্চিত, এজন্যই ভাগছে। কি বলেন ঠিক না? তা আপনারা কি শয়তান হইতে চান না আমার বানানো গল্প? ওলামায়ে কেরামের কল থেকে, হাদিসের কোরআনের ভাষ্য থেকে রিসার্চ করে যখন কোনো কথা বলা হয়, ওইটা উম্মতের এজমা হয়ে যায় আর ওইটাই শরীয়ত হয়ে যায়। কথা বুঝতেছেন? তো এই ধরনের শয়তান লোক আমি আপনি দেখাও, এরপরে বড় সাহেব কেমন আছেন সালাম দিয়া সামনে যায় নামাজ দেওয়া ঠিক হবে? এজন্য কাতার পূরণ করে বসবেন, পরে আসবে পরে বসবে, সে এমপি হোক মন্ত্রী হোক যাই হোক। তারপরেও সামাজিকতার খাতিরে যদি আপনার নজরে লেগে যায় যে আসছে ঠিক মতো সময় মতো, এক চিঠির করলাম, বয়স্ক মানুষ, সেটা ভিন্ন জিনিস। কিন্তু সে মসজিদের আদবই রক্ষা করতে জানে না, তাকে আমি আদব দেখাবো কি? কথা বুঝতেছেন কিনা? জায়গা।